আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস পড়তে। তো এটা হচ্ছে বরিশাল শহরের South Apollo Medical College and Hospital. তো আসলে আমি আমার বিজনেস পারপাস এখানে এসেছিলাম, এই মেডিকেল ডিরেক্টর এমনকি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে গিয়েছি। তো তোমরা যারা ভর্তি হতে চাও, এই মেডিকেল আমি ভর্তি করে দিতে পারবো। তো মেডিকেল অ্যাডমিশন পাস মার্ক থাকতে হবে, তারপরে আবেদন করে তোমার নাম যদি আসে তাহলে আমি মোটামুটি তোমাকে কমেও কিস্তিতে ভর্তি করে দিতে পারবো। তো মেডিকেলে 50টা সিট আছে দেশিদের জন্য, এখানে কোনো ফরেনার সিট নাই। আর হচ্ছে মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, এমনকি প্রচুর পেশেন্ট হয়। বরিশাল শহরে দুইটা মেডিকেল আছে, একটা সরকারি একটা বেসরকারি। সরকারিটা হচ্ছে বরিশাল যে মেডিকেল আছে, আর হচ্ছে তোমার এই প্রাইভেট মেডিকেল এটাই South Apollo Private Medical College বরিশালে। এই দুইটা মেডিকেল আছে পুরো বরিশাল বিভাগের মধ্যে। তো তোমরা চাইলে এটাতে ভর্তি আমি কমে এবং সুযোগ সুবিধা নিয়ে করে দিতে পারবো। আমার ডিসক্রিপশন বক্সের নাম্বারে এমনকি ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করতে পারো। আর মেডিকেলটা অনেক ভালো, মোটামুটি আমার অনেক ভালো লেগেছে, সুন্দর লেগেছে, পরিবেশটা অনেক সুন্দর। তো এই ছিল, হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট রাখো, যোগাযোগ রাখলে আমি সব কিছু করে দিতে পারবো।